আচ্ছা,
যা পুঁজি আয় তাই সবই লাভ, এক কোনো লস নাই।
সবই লাভ হলো আপনার, শুধু আপনার গা খাটনিটা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি তিন মাথার মিনি অটো রাইস মিল নিয়ে কথা বলবো। যে তিন মাথার মিনি অটো রাইস মিল সবার পরিচিত এবং খুব আলোচিত একটি মেশিন। যে মেশিন যে মেশিন একটি সামান্য কিছু অল্প কিছু পুঁজি দিয়ে যে ব্যবসা করে এখন অনেকেই বড় একটি মিলের মালিক বা এটাই অনেক বড় পরিসরে করছে। যেটা এই মেশিনটা দিয়ে বাসাবাড়ির লাইনে চলবে। এই মেশিনটা একের ভিতর সব। এই মেশিনটা দিয়ে আপনারা চাইলে ধান থেকে চাউল করতে পারবেন এবং চাউল একদম ফ্রেশ বের হবে, একদিকে কুড়া বের হবে, একদিকে তুষ বের হবে। এবং এই মেশিনটা এই হোলারটি ব্যবহার করে এই হোলারটি ব্যবহার করে এটা গোখাদ্য করতে পারবেন। এটা আপনি চাইলে শীতের সিজনে বা ভিজা চাউল ভিজা চাউল করতে পারবেন। সাধারণত মা বোনেরা হু হুলা বা হলো ঢিকি পাড়ায় ভিজা চাউলগুলা করে। তো আমাদের এই মেশিনটা ব্যবহার করলে আপনি চাইলে ভেজা চাউলটা করতে পারবেন এবং অনেক ভালো কোয়ালিটির ভেজা চাউলটা হবে। আর এইটা ব্যবহার করে আপনারা চাইলে গোখাদ্য তৈরি করতে পারবেন, হলুদ মরিচ এবং যে কোনো পাউডার করতে পারবেন। এই একটি মিনি একটি মিনি অটো রাইস মিল দিয়ে আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন। এই একটি মিনি অটো রাইস মিল দিয়ে এটার যে কাজটা আপনার একদম এক ইয়াতে ফ্রেশ বের হবে। এবং এই মিনি অটো রাইস মিল যারা হলো ক্রয় করছে তাদের কারো আজ পর্যন্ত লস হয় নাই। কারণ মিনি অটো রাইস মিল দিয়ে আপনারা কোনো সময় বসে থাকবেন না, ধানের সময় ধান করতে পারবেন, তারপরে আপনি গোখাদ্য করতে পারবেন, হলুদ মরিচ করতে পারবেন। তো আসলে বাসা বাড়ির মধ্যে এত ভালো একটি মেশিন আমার মনে হয় কোনো জায়গাতেই পাবেন না। এখন চায়না প্রযুক্তি, যত প্রযুক্তি আসছে, সাধারণত বাংলা মেশিনগুলো যে বাংলা মেশিনগুলো হয় সে বাংলা মেশিনে ধান ভেঙে যায়, কিন্তু এটাতে ধান বা চাউল কোনোভাবেই ভাঙবে না, একদম ফ্রেশ বের হবে। আর সেরকমই আমাদের ইউটিউবে ভিডিও দেখে গুরুদাসপুর থেকে এক ভাই আসছে, উনি নিজে ব্যবসা করবে। তো ওনার কাছ থেকে জানবো যে উনি কিভাবে আমাদের কাছে আসলো বা এই মেশিন নিতে উনি এত উদ্বুদ্ধ কেন। কারণ এর আগে উনি হলো আমাদের কাছ থেকে খড়কাটা চায়না সি টু মডেলের কনভিয়ার নাকি কনভিয়ার, এর আগে উনি আমাদের পরিচিত, এর আগে হলো সি টু মডেলের কনভিয়ার মেশিন নিয়ে গেছিল, কনভিয়ার গরুর জন্য।
হ্যাঁ, ঠিক আছে। গরুর জন্য গরুর খের কাটা।
তারপরে তারপরে কেন ভাইয়ের হলো এই মেশিন এর প্রতি ঝোঁক আসলো আমরা সেটাই জানবো। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আপনার হলো এই চায়না তিন থ্রি ইন ওয়ান মেশিনটি কেন আপনার
আসলে এই কলটা নিলে পারে চাল বেকার আছে একটা, বেকার চাল,
আচ্ছা আচ্ছা, বয়স কত আপনার ছাগলের?
বয়স বারো তেরো,
বারো তেরো। আসলে উনি এই মেশিনটা চালানো দেখছে, উনি এই মেশিনটা চালানো দেখছে, তার জন্যই সাহস পাইলো যে বারো তেরো বছরের শিশু বাচ্চা, বারো তেরো বছরের শিশু বাচ্চা এই মেশিনটি চালাইতে পারবে নাকি?
চালাইতে পারবো।
হ্যাঁ, বারো তেরো বছরের শিশু বাচ্চাও কিন্তু এই মেশিনটি চালাইতে পারবে। তো এই মেশিন দিয়ে ভাই আপনি কি কি করার চিন্তা ভাবনা আছে?
এই মেশিন দিয়ে যেমন চাউল ধান, আমারে ওখান থেকে এই অটো অটো ভাড়া লাগে তিরিশ টাকা এক মন
চাউল, ধান, কয় টাকার অটো ভাড়া লাগে আসলে? তিরিশ টাকার অটো ভাড়া দিয়ে গান আপনার হলো ধান ভাঙাইতে যাইতে হয়, এবং ওই এক মণ ধান ভাঙানো কয় টাকা?
ধান ভাঙাতে যেতে হয়, এক মন ধান ভাঙানি তিরিশ,
তিরিশ, তিরিশ, তিরিশ, ষাট টাকা। আপনি তো সত্তর টাকাও চান তাও তো ফ্রেশ, একদম ফ্রেশ ধান,
সত্তর টাকা না দিল পঞ্চাশ টাকা দিলেই এনাফ,
পঞ্চাশ টাকা দিলে না। আর এটা তো একদম সামান্য কিছু পুঁজিতে, আবার বাসা বাড়িতে কোনো আপনার কোনো ইলেকট্রিক বিল হলো সাধারণত ওনারা যেগুলা করে ওটা হলো পনেরো টাকা ইউনিট, আর আপনি করবেন মাত্র পাঁচ টাকা ইউনিট,
না পাঁচ পাঁচের উপরেই লাগে
সাত টাকা ইউনিট।
এরকম হিসাব।
তাহলে আপনি দেখেন, আপনি হলো ওইখানে দেখেন সাত টাকা সেভ পাচ্ছেন প্রতি ইউনিটে।
তা ইডি আবার আরো সুবিধা আছে কি জন্যে, একজনের বাইক চাকা লাগা লিয়ে গেল, নিয়ে যা কারেন্ট লাইন আছে ওর পিলাকে ঢুকিয়ে দিয়ে মনে করেন যে ওর কারেন্টেই হয়ে গেল, যা পুঁজি আয় তাই সবই লাভ, এক কোনো লস নাই, খালি গা খাটনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবই লাভ হলো আপনার, শুধু আপনার গা খাটনিটা। তো আপনার কি মনে হয় যে যারা বেকার আছে এই মেশিন নিলে কি তাদের হলো সংসার অনায়াসে চলবে,
হ্যাঁ, তারে সংসার ভালোভাবে চলবি।
ভালোভাবে চলবে?
ঘন্টায় সাত মন ভাঙ্গালে সাত হাতে সাড়ে তিনশো,
জি জি, সাত মণ ভাঙাইলেন সাত হাজার সাড়ে তিনশো টাকা,
কারেন্ট কত খাবি বিশ টাকা, তাহলে আর কারেন্ট এই কারেন্ট যাবি মালিকের,
বিশ টাকা খাবে, তা তিনশো টাকা কারেন্ট যাবে মালিকের বাসাতে যায় যায় চাকা সিস্টেম করে আপনি।
চাকা সিস্টেম করি কারেন্ট যাই মালিকের, এটি যা কামাই সব লাভ।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদের আরেকটা জিনিস ক্লিয়ার করি, ওনার চিন্তা ভাবনা দেখেন কত লেভেলের। উনি হলো এইখানে চাকা ফিট করবে, ও নিয়ে যায় বাড়িতে নিয়ে যায়, মডিফাই করে চাকা ফিট করে বাসা যে কোনো বাসার যার বাসাতে দশ মণ ধান আছে তার বাসাতে গিয়ে উনি ভাঙ্গাই দিবে। এবং আমার মনে হয় আপনি যদি তার বাসাতে নিয়ে যান তারা নিজেরাই ভাঙ্গাইতে পারবে, আপনার কষ্টও করতে হবে না, আপনি থুয়ে আসবেন ভাঙাই ছেড়ে।
না বাচ্চা ছেলে নিয়ে গেলে এই দি বালতিত করে নিয়ে তুলে দিবি, সমানে তুলে দিবি, এক তোর দি গুড়া আর এক তোর দি তুষ বেড়ে হয়ে আসবি, আর চাল ফেরে ঝাড়া লাগলো না।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছেলে নিয়ে গেল ও তুষ বের হয়ে যাবে। আমাদের ঠিকানা কি আপনি কোথা থেকে পাইছেন? প্রথমে পারলেন কোথায় থেকে?
প্রথমে ইউটিউব চ্যানেল,
ইউটিউব চ্যানেল থেকে। ও আচ্ছা আচ্ছা,
তারপরে
সরাসরি আসলেন, সরাসরি এসে আচ্ছা, ইউটিউব চ্যানেলে যা দেখলেন, আমাদের এখানে এসে কি কোনো উল্টাপাল্টা পাইছেন না এখানে
সরাসরি আইসি মনে করেন যে এই মাল লোয়ার না উল্টা পাল্টা কিছুই পাইনি। আমার খ্যার কাটা মেশিনটাও খুব ভালো হয়েছে, আশা করি এটিও ভালো হবে।
ভালো আছে? একটা দিয়ে আপনারা চাইলে আপনি এটা দিয়ে ধান করতে পারবেন, ধান থেকে চাউল, এটা দিয়ে যে আপনার গোখাদ্য করতে পারবেন, এটা দিয়ে হলুদ মরিচ করতে পারবেন, মানে সব কাজ হবে।
তাহলে তাহলে সব কাজেই সুবিধি। যেহেতু বাড়িপুর একজন দুই কেজি হলুদ ভাঙ্গাইলো, তাও করতে পারলো, চাল ভাঙ্গাইলো দুই কেজি, তার সুবিধি, আমারও সুবিধি।
জি জি, তাও করতে পারবেন, এটা তাও করতে পারবেন। জি জি জি, ঠিক আছে। তাহলে আপনি হলো অবশ্যই আমাদের রিভিউ দিবেন কেমন হয়, আর চেষ্টা করবো আপনার বাসায় যাওয়ার।
হুম,
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, হুম।